আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরাট হোলসেল বাজারের পক্ষ থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের সাথে আছে সাদ ভাই। আসসালামু আলাইকুম সাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে বাংলাদেশ কাঁপানো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে ডিজিটাল প্রিন্টের আশি আশি সুতার hundred percent pure cotton lawn, যেগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং এটা সুতা থেকে নিয়ে শুরু করে প্রিন্টিং অবধি সবকিছু কিন্তু আমাদের নিজেদের সম্পূর্ণ সম্পূর্ণ।
মানে সম্পূর্ণ সম্পূর্ণ যা আছে আপনাদের নিজস্ব সব।
এগুলো দেখেন, এই যে ব্যাক পোর্শন, হাতার পোর্শন একদম ফ্রি সাইজ হবে প্রত্যেকটা কাপড় থেকে নিয়ে শুরু করে সবকিছু কিন্তু আমাদের নিজেদের। সো আপনারা একদম নিশ্চিন্তে কিন্তু আমাদের থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন। ব্যবসার জন্য নেন, নিজেদের পরার জন্য নেন, আপনারা কিন্তু আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ পাবেন।
তো এগুলো কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
এগুলা ভাই আসলে যারা পাইকার তারা তো কখনো পিসের হিসাব করে না, তারা আসে বিভিন্ন ডিজাইন থেকে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নিয়ে নেয়, যার যেটা পছন্দ হয়। আমাদের এখানে এমন সুযোগ সুবিধা অনেক পাইকার ভাই বোনরা আলহামদুলিল্লাহ গ্রহণ করতেছে, যেটা হচ্ছে যার যে প্রিন্ট পছন্দ, একশো পিস দুইশো পিস লাগতেছে, আমরা তাদেরকে আলাদা করে প্রিন্টও করা দিতেছি, তা আবার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে মানসম্মত কাপড়ের মধ্যে আলহামদুলিল্লাহ। এই যে জিনিসটা দেখতেছেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই একটা কালার হচ্ছে ম্যাজেন্ডা বা পেঁয়াজ, ডিপ পেঁয়াজ যেটা, সেই সাথে আরো একটা আকর্ষণীয় কালার থাকবে, সেটা হচ্ছে কালো। আসলে কালো কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন।
মানে লেডিস আইটেমের একটা হিট কালারই কালো কালার।
হ্যাঁ, আর এটা যে আপনার কালার কম্বিনেশন যেটা হবে, কন্ট্রাস্ট বলেন যাই কিছু বলেন, মানে একদম একশোতে একশো মার্কস দিতে আপনি বাধ্য প্রত্যেকটা জিনিস। আর স্যালোয়ারের যে বিষয়টা আমি একদম খুলে দেখায় দিব আজকে, যেটা আসলে অনেকে প্রতারণা করে যে কাপড় কম দিয়ে বলে যে আমরা অনেক কাপড় দিই, আমরা কাপড় একদম খুলে দেখায় দিব। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে বড় কাপড় কেউ দিবে না, স্যালোয়ার এত বড় কাপড় কেউ দিবে না। আমরা কিন্তু ফ্রি সাইজের স্যালোয়ারের কাপড়টাও দিয়ে থাকি আপনাদের জন্য। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ ডিজাইন কিন্তু অনেক পাবেন আপনারা। স্যাম্পল স্বরূপ আপনাদেরকে আজকে কিছু প্রোডাক্ট আমরা দেখানোর জন্য এখানে নিয়েছি। এখানে আপনি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কোনোটায় দুইটা, কোনোটায় তিনটা, চারটে এরকম করে কিন্তু কালার পাবেন। আর যদি একটু আমাদের দোকানের ভিউটা দেখান, দেখেন এই পাশে ডিজাইন, ওই পাশে ডিজাইন, এই পাশে কিন্তু যে ডিজিটাল প্রিন্টের পুরো একটা সেক্টরই করা আছে ডিফারেন্ট। সব ধরনের কালেকশন কিন্তু আপনারা একটা দোকানের ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনাদের পুরো মার্কেট ঘুরতে হবে না, ডানে বামে ঘুরতে হবে না। এই হচ্ছে সুরাট হোলসেল বাজার। দেখেন এই আর একটা প্রোডাক্ট, মানে এ টু জেড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রি সাইজ কাপড়ের। দেখেন একটা কাপড় আমি এখান থেকে ধরছি, ওই মাথায় চলে গেছে। বাংলাদেশে যত হেলদি মানুষ আছে, আসলে আমরা বাংলাদেশে সবাই কিন্তু একটু ভোজন রসিক, অনেক হেলদি মোটা আপু আন্টি যারা আছে কাপড় নিয়ে ভয় পান যে এখানে গেলে মনে হয় কাপড় শর্ট। সবচেয়ে ভালো কোয়ালিটির বড় সাইজের কাপড়টা কিন্তু আমাদের কাছে পাবেন সুরাট হোলসেল বাজারে। আর ওড়নাগুলো তো আমি দেখাই দিছি প্রত্যেকটা আলহামদুলিল্লাহ একদম নামাজি সাইজের ওড়না হবে, যেটা শতভাগ গ্যারান্টি দিব যে এটা পিওর সুতি কাপড়, পরলে আলহামদুলিল্লাহ আরাম পাবেন গ্যারান্টি সহকারে প্রত্যেকটা কাপড়। এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু ভাই কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার থাকবে, দুইটা তিনটা চারটা করে কালার থাকবে।
তো আমি ডিজাইনগুলো ওয়ান বাই ওয়ান করে দেখাই দিই। আপনারা যারা প্রোডাক্ট ঘরে বসে নিতে চান অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আপনারা চুজ করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কালার থাকবে, একদম ঘরে বসেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন প্রোডাক্ট। আপনাদের জন্য সব ধরনের প্রসেস কিন্তু রয়েছে আমাদের কাছে। ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট চুজ করতে পারবেন ভিডিও কলে দেখে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, প্রিন্টগুলো থাকবে জাস্ট ওয়াও, এবং এগুলোর মধ্যে যে আরো কালার থাকবে সেগুলো কিন্তু মাশাআল্লাহ। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে প্রত্যেকটাতে কিন্তু আপনারা কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন এবং এগুলোর কালার কস্ট থাকবে সম্পূর্ণরূপে গ্যারান্টি। এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা জিনিসই কিন্তু ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি পাবেন। আপনারা যাদের কাছে বিক্রি করবেন তাদের কাছেও ইনশাআল্লাহ আপনারা খুব ভালো একটা ভরসা দিয়ে কাপড়টা বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর হবে, এগুলোর কালার কন্ট্রাস্ট ভাই জাস্ট ভাই বানানো না, মজুরি সহ চেঞ্জ করে দেবো, প্রয়োজনে যাতায়াত ভাড়া দিয়ে দেবো।
এগুলো কি বানানো মাল চেঞ্জ হবে যদি রং উঠে?
এর চেয়ে বড় চ্যালেঞ্জ কি বাংলাদেশে কেউ দিবে ভাই?
না, এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ দেয় না ইনশাল্লাহ।
এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ দেয় নাই, দেওয়ার সাহসও পাবে না ইনশাআল্লাহ। সেটা শুধু আমরাই আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা সেই সাহসটা ধরেই এই প্রোডাক্টগুলো নেওয়ার একটা মানে ব্যবসা করার যে উদ্যোক্তা হওয়ার যে একটা স্বপ্ন মানুষের যেটা, সেটা আমরা পূরণ করে দেবো ইনশাআল্লাহ।
আসলে অনেকে তো ভয় পায় যে প্রোডাক্ট কিনতে, যদি কোনোটা থেকে যায় ওটা কি চেঞ্জ অপশনটা আছে আপনাদের?
ভাই আমাদের এখান থেকে আপনি ধরেন পঞ্চাশ হাজার টাকার এক লাখ টাকার প্রোডাক্ট নিছেন, ওইখান থেকে আপনি ধরেন একশো পিস মাল নিছেন, একশো পিসের মধ্যে ষাট পিস বিক্রি করছেন, চল্লিশ পিস রয়ে গেছে, চল্লিশ পিস মাল আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এতটুকু সুযোগ সুবিধা দিয়ে দেবো। কিন্তু সেই জিনিসটা শুধুমাত্র আমাদের নিজেদের যে প্রোডাক্ট রয়েছে ডিজিটাল প্রিন্টের লোন, দেশীয় বুটিক্স, এগুলোর ক্ষেত্রে, not for Indian and Pakistani. Indian এবং পাকিস্তানি ক্ষেত্রে এই মালেরগুলো মানে আসলে এই যে যে শর্তগুলো দিয়েছি এগুলো প্রযোজ্য নয়। আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু চলে আসতে পারবেন ঢাকা নিউ এলিফেন্ট রোড, আঠারো রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চড়ুইভাতি রেস্টুরেন্টের উপরে, সুভাষ তেরোমাঠ সেন্টারের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের সুরাট হোলসেল বাজার। সো পাইকারি থ্রি পিসের জন্য আপনাদের জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে সুরাট হোলসেল বাজার। দেরি না করে আজই চলে আসুন আমাদের সুরাট হোলসেল বাজারে। আসসালামু আলাইকুম।